আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বের হয়ে গেছি, 8:45 বেজে গেছে। তো বের হলাম স্কুলে যাওয়ার উদ্দেশ্যে।
তো এত লেট করে বাসায় আসার পর আর নাস্তা বানাতে মন চায় না, তো রাতেও নাস্তা বানাই নাই, তো এজন্য পরোটা কিনে নিয়ে আসছি, শুধু ডিম ফ্রাই করছি। তো ডিম ভাজা দিয়ে পরোটা দিয়ে এখন খাবো।
আসলাম, এসে নাস্তা টাস্তা করলাম, নাস্তা করে রান্নার জোগাড় যন্ত্র করে রাখতেছি, কারণ স্কুল থেকে এখন যাবো আলিফকে আনতে। আলিফকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, অলরেডি 11টা বেজে গেছে। তো একটু আগেই যাই আমি, কারণ ইয়ামিনকে নিয়ে যাই তো, ওরা নিয়ে হাঁটতে হাঁটতে আমার অনেক কষ্ট হয়ে যায়। তো একটু আগে গেলে তো সময় মতো আমি স্কুলে গিয়ে পৌঁছাতে পারি, আর একটু 10-15 মিনিট জিরানোর পরেই দেখা যায় ঘন্টা দিলে আমি আলিফকে নিয়ে আবার আসতে পারি। তো এই জন্য একটু আগে আগে যাই। তো রান্নার জোগাড় যন্ত্র করে রাখছি, তো চলো দেখাই দিই। রান্না করবো হচ্ছে গিয়ে ডাল দিয়ে, শসা দিয়ে, টমেটো, শসা, টমেটো, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সব মিলিয়ে একটা পদ তৈরি করব। এটা আমরা চাল কুমড়া খাই, সেই চাল কুমড়ার মতোই। তো ওই রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো বেছে কেটে ধুয়ে নিছি আমি। তো এগুলো সব গোছগাছ করা, তো সব কিছু করা শেষ। এখন এগুলো এইভাবেই থাকবে, আমি এসে তারপর রান্না বসাবো। স্কুল থেকে চলে আসছি, 12:30 বেজে গেছে। এখন রান্না বসাবো। ওদেরকে খাবার দিলাম, তো ইয়ামিন আর আলিফ সিঙ্গারা খাচ্ছে, দুজনেই খাওয়া দাওয়া করতেছে। আমি এখন আর কিছু খাবো না, 5 মিনিট জিরাইলাম, কাপড় ভিজাবো, রান্না আছে। তো চলো রান্না করতে চলে যাই, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
এত অস্থির লাগছিল, এত গরম লাগছিল যা বলার বাইরে। তা সত্ত্বেও রান্না করতে আসলাম, কারণ রান্না না করলে তো হবে না। তো আজকে একটু রান্না করতে বেশি দেরি হয়ে গেলো। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালে টমেটো দিয়ে দিয়েছিলাম, তো এখন শসাগুলো দিয়ে দিলাম। তো শসাটা সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, কারণ শসাগুলো কচি। তো শসা টমেটো সব সেদ্ধ হয়ে গেছে ডালের সাথে। তো এখন এগুলোকে আলাদা একটা পাতিলে ঢেলে নিয়েছি, কারণ ওই পাতিলটা তো একবারে কেমন দেখা যাচ্ছে না, এই জন্য ওটাকে পাল্টিয়ে আমি এটাতে ঢেলে নিয়েছি। এখন এটাতে হলুদ লবণ যতটুকু যা দেওয়া লাগে, আর সামান্য একটু পরিমাণে মরিচের গুঁড়া দেবো, যাতে একটু ঝাল ঝাল লাগে এই জন্য। তো আর ফোড়নের জন্য নিয়েছি হচ্ছে গিয়ে শুকনো মরিচ, কালো জিরা আর সামান্য একটু জিরা। তো এগুলো দিয়ে ফোড়ন দিব। রসুন দিয়ে দিতে পারলে আরও বেশি ভালো হয়। তো ফোড়ন দিয়ে দিয়েছি। এখন এই চিংড়ি মাছগুলো ভেজে দিয়ে দিব। তো চিংড়ি মাছগুলো ভাজা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এই তেলটা থেকে। এখন শেষ হয়ে গেছে রান্না, সব শেষে দিয়ে দিব হচ্ছে গিয়ে ধনে পাতা। তো ধনে পাতা ছাড়া তো আসলে ডালের কোনো, ডাল কেন কোনো কিছুই ভালো লাগে না। তো এখন হচ্ছে গিয়ে আমার সবচাইতে পছন্দের একটা খাবার, এটা হচ্ছে গিয়ে মরিচ মাখা। তো মরিচ খোলাও বলতে পারো, মরিচ জল মাখাও বলতে পারো, মরিচ ভর্তাও বলতে পারো। তো অনেক আলস্য লাগে কাজ করতে, রান্না করতে, তার সত্ত্বেও এতগুলো পদ হয়ে গেল। তো মরিচ ভর্তা রান্না করলাম, বানালাম, তারপরে শসা দিয়ে ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, আর তো ভাত তো ছিলই।
তো যাই হোক, চলো ভাতটা খেয়ে নিই। ভাত বেড়ে নিয়েছি, ওদেরকে খাওয়িয়ে দিছি, এখন আমি খাবো। তো এখন বাজে হচ্ছে গিয়ে বিকেল 5টা। তো
গুড ইভিনিং এভরিওয়ান, সবাই কেমন কী করছো, কেমন আছো, সারাদিন কেমন কাটলো? তো আমি মোটামুটি আছি, কারণ সারাদিনে খুব একটা ভালো যায়নি, সারাদিন খুবই ভালো ধকল গেছে। স্কুল থেকে যাওয়া, স্কুলে যাওয়া, স্কুল থেকে আসা, আবার রান্না করা, সব মিলিয়ে দিলে একটু ইয়ে ছিলাম। তো যাই হোক, আজকে আবার একটা নতুন রেসিপি তৈরি করব। তো দেখি চলো কতটুকু হয় বা পারফেক্ট হয় কি না বা কীরকম হয় সেটাই আর কি দেখার কথা। সবাই করছে, তো আমিও করি, চলো আমি কেনই বা করবো, আমি কেনই বা বাদ থাকবো। তো চলো তৈরি করে ফেলি আর তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি করব আর কি কি দিয়ে কি বানাবো। আগে প্রথমে উপকরণগুলো আর মিক্সারটা দেখে নাও, তারপর আবার পরে আবার বলছি।
তো আজকে বানাবো হচ্ছে গিয়ে ভাইরাল ডোরা কেক। তো ডোরা কেক বানাতে গেলে আমার যা যা লাগবে আমি সবগুলো ছেলে নিয়ে নিয়েছি। এখানে 1 কাপ ময়দা নিয়েছি, আমি 2 চামচ পরিমাণ কোকো পাউডার নিয়েছি, আর চিনিটা আমি ভেঙে নিইনি, চিনিটা আনামি নিয়েছি। তো এগুলো মেখে ফেলেছি। এখন এর মধ্যে দিব হচ্ছে গিয়ে 1 চামচ পরিমাণ, এটা দিতেও পারো আবার নাও দিতে পারো, দিলে ভালো হয়। 1 চামচ পরিমাণ আমি মধু দিব। তারপরে একটু কালারের জন্য, যাতে কালারটা আরও বেশি গাঢ় হয়, এই জন্য একটা কফি পাউডারের প্যাকেট এনেছি, মিনি প্যাকেট। তো আমি এটা বেশি একটা পরিমাণ বাড়াবো না, অল্প পরিমাণ বানাবো। তো তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে তেলটাকে আমি আবার একটা টিস্যু দিয়ে এটা মুছে নিয়েছি। কারণ দেখো, আমরা ইউটিউবে বা যে কোনো জায়গায়, ফেসবুক বলো ইউটিউব বলো, যেই জিনিসগুলো দেখি সবসময় সব জিনিস কিন্তু ঘরে তৈরি করলে সেরকম পারফেক্ট হয় না। তো জিনিস নষ্ট করার থেকে অপচয় না করে অল্প জিনিস তৈরি করে আগে ট্রাই করে দেখা ভালো যে হচ্ছে কি হয় না। তো এই জন্যই তোমাদের সাথে আমি সেভাবেই ট্রাই করলাম। তো আমি অল্প বানাইছিলাম, আলিফ, ইয়ামিন, আম্মু, নেহা ওরা খাইছে। আমি একটু খালি, আমি শুধু একটু নুন দেখছি এইটুকুই। তো আমার ডোরা কেক, ডোরাগুলো বানানো হয়ে গেছে। এখন এই দুটোকে মাঝখানে আমি নিউট্রেলা দিয়ে দিলাম। নিউট্রেলা দিলে চকলেটের একটা ক্রিমি ভাব থাকে, ওটা খেতে আরও বেশি ভালো লাগে, এই জন্য এটাকে ডোরা কেক বলে। তো ইয়ামিনও খেলো, আলিফের লাইক দেখেই তো বুঝতে পারছো কি বলতে চাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।